নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো মশলা পটল। আমরা তো অনেকভাবেই তেল পটল বানিয়ে খাই, একবার ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়ে এই মশলা পটল বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, তেলটাকে গরম করে নেব। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করবেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে হাফ টিস্পুন লবণ দিলাম। দিয়ে আগে থেকে কেটে রাখা পটলগুলো দেব। পটলগুলো দেখুন গায়ে একটু খোসা রেখে আমি ছুলে নিয়েছি আর দু মাথা একটু করে কেটে দিয়েছি। একটু করে ফাল করে দিলে পটলটা খুব ভালোভাবে ভাজা হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে পটলটাকে লালচে করে ভেজে নিতে হবে। পটল ভাজা ভালো হলে এই মশলা পটলের স্বাদ আপনি সঠিকভাবে পাবেন। যদি পটল ভাজা ভালো না হয় তাহলে কিন্তু মশলা পটলটা অতটা ভালো লাগবে না। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে আমি আবারও ঢাকাটা তুলে দেখুন পটলটা কতটা নরম হয়ে গেছে আর পটলের গায়ে সুন্দর একটা কালার এসে গেছে। আমি আরও একটু পটলগুলোকে ভালো করে ভেজে নেব। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি আপনারা বানাবেন। হাতের কাছে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে আমি এই মশলা পটলটা বানিয়েছি, তবে খেতে অসাধারণ, একবার না খেলে বুঝতে পারবেন না। দেখুন পটলগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। পটলগুলোকে এবার আমি তুলে নেব। এইভাবে আপনারা খুব ভালো করে পটলগুলোকে ভেজে নেবেন। এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দেখুন আমি দিয়ে দেব আদা রসুন পেঁয়াজ বাটা। আমি দুটো পেঁয়াজ আর আদা রসুন শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নেবেন। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নেব।
এই রান্নাটা খুবই সহজ, বাড়িতে একবার হলেও আপনাদের বানানোর অনুরোধ জানাই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এই সময় আমি এর মধ্যে হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। আপনারা যারা ধনে গুঁড়ো খান তারা হাফ টিস্পুন ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে আমি দিলাম। আরও একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, মনে হচ্ছে কম হয়েছে তাই আরও একটু দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়েছি তাই অল্প একটু জল দিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এই সময় দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো সস বা টমেটো কেচাপ। এক স্পুন টমেটো সস আমি এর মধ্যে দিলাম। আপনাদের বাড়িতে টমেটো থাকলে আপনারা টমেটোও দিতে পারেন, তবে একটু টমেটো সস অবশ্যই দেবেন। টমেটো দিলেও একটু টমেটো সস দেবেন, দেখবেন স্বাদটা কতটা ভালো লাগে। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মনে হচ্ছে একটু হলুদ লাগবে, তাই আমি আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আরও একটু নেড়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু আমি নেড়ে দেব। ভালো করে পটলটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব অল্প জল। খুব বেশি জল আমি দেব না, পটলটাকে তো ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে নেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
মশলাটা কষানোর সময় আমি হাফ টিস্পুন চিনি দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই এর মধ্যে অল্প একটু চিনি দেবেন। যখন আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি তার একটু বাদেই আমি দিয়েছিলাম হাফ টিস্পুন চিনি। আপনারা অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে এর স্বাদটা ভালো লাগবে। দেখুন বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা এরকম অল্প থাকবে। এটা নামিয়ে নেওয়ার পর শুকিয়ে গেলে আরও গ্রেভি কমে যাবে, তাই সেই মতো বুঝে আপনারা গ্রেভিটা রাখবেন। লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে আরও একটু রেখে দেব, এক মিনিট মতো আমি রেখে দেব। এক মিনিট পর দেখুন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। সব পটলগুলো আমি তুলে নিলাম। দেখুন তুলে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে। আর এটা খেতেও কিন্তু গরম ভাতে পুরো জমে যাবে। একবার হলেও আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন এইভাবেই আপনারা আবারও বানিয়ে খাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।